আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক আছে কিনা কীভাবে চেক করবেন, এর জন্য আপনাদের মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে গুগল বা ক্রোমে আপনারা চলে যাবেন, সেখানে লিখে সার্চ করবেন income tax লিখে সার্চ করবেন। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দেখুন income tax লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে কিন্তু পরবর্তী একটা ইন্টারফেস হবে, যেখানে দেখতে পাচ্ছেন income tax ডিপার্টমেন্ট, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সেটা হোম পেজ খুলে যাবে, সেখানে আপনাদের বিভিন্ন কিছু অপশান এখানে শো হবে। তো আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন, দেখবেন যে ডান দিকে একটা অপশান লেখা রয়েছে লিঙ্ক আধার স্ট্যাটাস, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটা ইন্টারফেস হবে, একটু লোডিং নিচ্ছে, তো একটু ওয়েট করে নেবেন। এরপরে আপনাদের আধার কার্ড নাম্বার এবং প্যান কার্ড নাম্বার চাইবে, তারপর আপনারা এখানে ফিল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে পরবর্তী ইন্টারফেস, সেখানে প্রথমে যে দেওয়া রয়েছে প্যান কার্ড নাম্বার এবং আধার নাম্বার, এখানে আপনারা প্যান নাম্বারটা ফিল করে নেবেন এবং নিচে আধার নাম্বারটা রয়েছে, এটা দুটো দিলেই কিন্তু আপনার নিচে যে নিচে যে ভিউ লিঙ্ক আধার, এটা কিন্তু ব্লু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার কিন্তু এখানে ব্লু হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনার প্যান কার্ড আধার কার্ড লিঙ্ক থাকলে এভাবে দেখাবে your pan number এত is already link to given Aadhaar number এত। অর্থাৎ এভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক আছে কিনা দেখতে পারবেন।